আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনি কি অসাধারণ, অত্যন্ত সুন্দর, মনোমুগ্ধকর, পাউডারি, অ্যারোমেটিক এবং পাচুলি, আম্বারি এবং উডি টাইপের একটা অসাধারণ সুন্দর একটি আতর খুঁজছেন, যে আতরটা আপনি ইউজ করতে পারবেন যে কোনো অকেশনে, মসজিদে, এবাদতে এবং অফিসে, যে কোনো জায়গায় নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। অথবা কাউকে গিফট দিতে চাচ্ছেন, আপনার প্রিয়জন, আপনজন অথবা সম্মানিত পিতামাতা, তো এই Rafia gold হতে পারে আপনার জন্য একদম সিলেক্টেড একটি আতর। একদম নিশ্চিন্তে আপনি রাফিয়া গোল্ডটা নির্বাচন করতে পারেন গিফট দেওয়ার জন্য অথবা আপনার নিজের পছন্দের ব্যবহারের জন্য। এটা আসলে পুরা পৃথিবীতে একটা নাম করা একটা আতর, খুবই অসাধারণ সুন্দর স্মেল এটার মধ্যে আছে। এবং এই আতরটা এখন কন্টিনিউ ইনশাল্লাহ আমাদের খিদমা পারফিউমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং এই আতরটা আজকে দেখানোর উদ্দেশ্য হলো, সাধারণত এই আতরটা একটু দামি, তো অনেক সময় মনে চাইলেও এই আতরটা আসলে বড় আতর তো একা কেনাটা মুশকিল হয়ে যায়, বা একসাথে এত বড় আতর কেনাটা কষ্টকর হয়ে যায়, বাজেট অনেক সময় থাকে না। তো এই জন্য আমরা একটা সিস্টেম করছি যে এই আতর এখন থেকে আমাদের এখানে এরকম আপনি যে সাইজ নিতে চান, twelve M L, six M L, three M L, এরকম যে সাইজে নিতে চান ওই সাইজে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, আমাদের কাছে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। এই আতর আপনাদের ঠিকানায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তো আসি আতর সম্পর্কে কিছু, আমরা এই আতরের নোটস এবং এই আতরের ঘ্রাণ সম্পর্কে আমরা কিছু জানি। আমরা এই আতরের মধ্যে যে স্মেলগুলো পাচ্ছি আলহামদুলিল্লাহ, এই স্মেলগুলো হলো এটার মধ্যে তিনটা, সাধারণত প্রতিটা আতরে এটা তিনটা নোটস থাকে বা তিনটা স্তর থাকে স্মেলের, ঘ্রাণের। তো এখানে এই আতরটার মধ্যে যে স্মেলগুলো আছে, এক তো হলো এটার মধ্যে একটা উডি স্মেল আছে, দ্বিতীয় নাম্বার হলো স্পাইসি একটা স্মেল আছে, নাম্বার থ্রি হলো একটা রোজ টাইপ, গোলাপ টাইপের একটা স্মেল এটার মধ্যে আছে, অ্যারোমেটিক টাইপের একটা স্মেল আছে, এবং পাউডারি এবং ফ্রেশ স্পাইসি টাইপের, এবং পাচুলি, আম্বর এবং মেটালিক এবং বালসামিক টাইপের একটা স্মেল এটার মধ্যে আছে। এবং মোটামুটি এটার নোটসগুলো যদি আমি বলি, এটার মধ্যে স্যাফরন, তারপরে লেমন অ্যান্ড ফ্লাওয়ার্স। আর যদি মিডল নোটসের কথা বলি, এটার মধ্যে রোজ, স্যান্ডালউড, লিলি এবং লিলি অফ the valley. এবং যদি আমি বেস নোটসের কথা বলি, এর মধ্যে পাচুলি, আম্বর, মাস্ক এবং এই টাইপের স্মেলগুলো এটার মধ্যে আছে। সব মিলিয়ে এই আতরের স্মেলটা অসাধারণ এবং যে কেউ যে কোনো জায়গায় এটা ইউজ করতে পারে। এটা এমন না যে এটা শুধু পুরুষরাই বা শুধু পুরুষরাই ইউজ করতে পারবে, এমনটা না। এটা মেল ফিমেল সবাই এটা ইউজ করতে পারবে। অসাধারণ একটা স্মেল। তো এই জন্য আপনারা যে কোনো অকেশনে, যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো জায়গায় ইউজ করার জন্য, নামাজের জন্য, প্রেয়ারের জন্য, এবাদত বন্দিগির জন্য অথবা অফিসিয়াল ইউজের জন্য যে কোনো জায়গায় এই আতরটা ইউজ করতে পারেন। আমাদের কাছ থেকে এই আতরটা চাইলে পুরো বক্সও নিতে পারবেন, এরকম বক্স পুরোটা নিতে পারবেন, অথবা চাইলে এরকম আপনার যতটুকু দরকার আপনি ডিকেন করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। Three M L, six M L, twelve M L যতটুকু লাগে ততটুকুই আমাদের কাছ থেকে এই আতরটা নিতে পারবেন। তো ইনশাআল্লাহ নেক্সটে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও কথা হবে। আল্লাহ তাআলা সে পর্যন্ত আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।